এখন আমরা আছি রূপসী ঝর্ণার নিচে।
আর আজকে ভ্রমণ গল্পে জানতে পারবেন কমলদহ ট্রেইল, রূপসী ঝর্ণা, ছাগলকান্দা ঝর্ণা সহ হাটুভাঙ্গা ঝর্ণা ভ্রমণের বিস্তারিত। আমাদের এবারের ভ্রমণ যাত্রা শুরু হয় ঢাকার সায়দাবাদ থেকে। পথে একমাত্র যাত্রা বিরতি দেওয়া হয় হোটেল শাহজাহানে।
গতকাল রাত প্রায় বারোটায় আমরা রওনা হই ঢাকার সায়দাবাদ থেকে, আর এখন ভোর পাঁচটা তিরিশ মিনিট। বাস আমাদের নামিয়ে দিয়েছে sitakund বড় দারোগারহাট বাস স্ট্যান্ডে।
বড় দারোগারহাট ভাই ভাই হোটেল থেকে নাস্তা শেষ করে সকাল ছয়টা পঁচিশ মিনিটে শুরু হয় আমাদের ট্রেকিং।
বড় দারোগার হাট থেকে পাকা রাস্তা, ইটের সোলিং এবং ট্রেন রাস্তা পার হয়ে একটা গ্রামের ভিতরের কাঁচা রাস্তা দিয়ে আমরা এখানে এসে পৌঁছেছি। এখানে স্থানীয়দের দোকান এবং বাড়িঘর আছে, যেখানে আপনারা আপনাদের দুপুরের খাবার, মানে ট্রেকিং করে এসে যেটা খাবেন সেটা অর্ডার দিয়ে যাবেন, আর আপনাদের সাথে আনা অতিরিক্ত কাপড় চোপড়, জুতা এগুলো এখানে রেখে যাবেন। আমরা এখন স্থানীয়দের বাড়ি থেকে জামা কাপড় চেঞ্জ করে অতিরিক্ত জামা কাপড় সব রেখে চলে আসছি ট্রেলে। ঝিরিপথ ধরে হাঁটছি, আর আমাদের আজকের প্রথম গন্তব্য রূপসী ঝর্ণা। মাত্র পনেরো বিশ মিনিট ট্রেক করে আমরা চলে আসছি রূপসী ঝর্ণায়। এখন আমরা আছি রূপসী ঝর্ণার নিচে। অনেকদিন বৃষ্টি না হয়, পানি কম, কিন্তু আবার একেবারে কম না। ফিলিংস কেমন? অস্থির ফিলিং।
রূপসী ঝর্ণায় গোসল শেষে সকাল প্রায় আটটা তিরিশ মিনিটে রওনা হই ছাগলকান্দা ঝর্ণার দিকে।
এই যে এই পাশে একটা ব্যানার দেওয়া আছে, বিপজ্জনক, এখানে নাকি কয়েকজন পর্যটক আগে মারা গেছিল। এই পাশে রূপসী ঝর্ণা, আর এই পাশ দিয়ে পরবর্তী ছাগলকান্দা ঝর্ণা আমরা যাচ্ছি, কিন্তু এই পাশে উঠে নিষেধ করে দিয়েছে উপজেলা প্রশাসন। ওই যে সামনে নিচে দেখা যায় ওটা হচ্ছে রূপসী ঝর্ণা, নিচে নেমে গেছে। আর এই পাশে ছোট একটা ঝর্ণা আছে। রূপসী ঝর্ণা দেখে খাড়া পাহাড়, পাহাড়ের ঢাল, পিছলা ঝিরিপথ এগুলো পার হয়ে আগায় যাচ্ছি ছাগলকান্দার দিকে।
এখন আমরা আছি হচ্ছে গিয়ে ওয়াই জাংশনে। এইদিকে হচ্ছে গিয়ে অমুক ঝর্ণা এবং এইদিকে হচ্ছে তমুক ঝর্ণা। অনেক সুস্বাদু না হলেও এটা প্রোটিনে ভরা। এমন পরিস্থিতিতে আমাদের বেঁচে থাকতে সাহায্য করবে। ম্যান ভার্সেস ওয়াইল্ডের একটা রিপ অফ, মানে আমরা খাবো কিনা জানি না, টেস্ট করে দেখি।
হ্যাঁ, এই মা
টেস্টি।
আস্তে ধীরে ট্রেকিং করে প্রায় এক ঘন্টা পর পৌঁছে যাই ছাগলকান্দা ঝর্ণায়, যেটাকে অনেকেই কমলদহ ঝর্ণাও বলে থাকে।
আমরা এখন আছি ছাগলকান্দা ঝর্ণা। বৃষ্টি না হওয়াতে পানি অনেক কম। ছাগলকান্দা হলেও ছাগল কিন্তু একটাও নাই। ওই যে একটা ছাগল দেখা যায়, ওই যে, এছাড়া আর কোনো ছাগল নাই।
হ্যাঁ, উজে উজে হ্যাঁ। ছাগলকান্দা ঝর্ণা দেখে আমরা আবার চলে আসি তিন রাস্তার মোড়ে।
এই পাশে হচ্ছে ছাগলকান্দা, আর এই পাশে কি পাথর কাটা।
ম্যান ভার্সেস জঙ্গলের আর একটি এপিসোডে আপনাদের স্বাগতম।
প্রায় এক ঘন্টা ট্রেকিং করে পৌঁছে যাই পাথরকাটা বা হাটুভাঙ্গা ঝর্ণায়।
এই হইতেছে হাটুভাঙ্গা ঝর্ণা। এত লম্বা, এত কষ্ট করে ট্রেকিং করার পর এই ঝর্ণা দেখতে আসলাম। এটা মাঝখানে ওই যে ভাঙ্গা আছে কয়েকটা, এজন্য বলে হাটুভাঙ্গা।
ম্যান ভার্সেস জঙ্গলের আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা চিংড়ি খুঁজতে খুঁজতে মোট এখানে পাঁচটা চিংড়ি ধরছি এবং বোতল বন্ধ করেছি। এগুলো আমরা এখন ভেজে খাবো। সামনে আগুনের ব্যবস্থা আছে।
এখন আমরা আছি হাটুভাঙ্গা ঝর্ণায়। এই ঝর্ণা থেকে এই যে উপর দিয়ে এইটা পার হয়ে পাহাড় পের হয়ে তারপর যাইতে হবে এই আগের জায়গায়।
হাটুভাঙ্গা ঝর্ণা থেকে এক্সট্রিম ট্রেকিং করে এই গিরিখাতের মতো এই জায়গাটা ভিন্ন পথ দিয়ে আমরা যাচ্ছি একদম শুরু যেখান থেকে করছিলাম রূপসী ঝর্ণার এখানে। আমরা আমাদের ট্রেকের মেন রাস্তা বাদ দিয়া এখানে এসে চিংড়ি মাছ ধরতেছি।
ভিন্ন পথ ধরে আমরা আবার চলে আসি স্থানীয়দের বাড়িতে। এখানে ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেয়ে একটু বিশ্রাম করে রওনা হই আমাদের শেষ গন্তব্য বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে।
বড় দারোগার হাট থেকে এখন আমরা চলে আসছি লেগুনায় করে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। আজকে সন্ধ্যা পর্যন্ত এখানেই থাকবো এবং সন্ধ্যার পরে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। এখন আমরা আছি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে, হ্যামকের উপর শুয়ে আছি। এই যে একটা হ্যামক, ওই যে আরেকটা হ্যামক, ওই যে সাউন্ড বক্স, আর বাতাসে গাছের পাতাগুলো লড়তেছে। আর ওই যে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, ছেলেপেলেরা ফুটবল খেলতেছে, সাইকেল চালাতেছে। এ হচ্ছে ওয়েদার। এখন আমি দাঁড়িয়ে আছি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের একদম পাড়ে। সারাদিন ঝর্ণা দেখা শেষ করে দিনের শেষ সময় বিকেলবেলা আমরা আসছি এখানে সময় কাটানোর জন্য।
আর এইভাবেই শেষ হয় আমাদের এবারের ভ্রমণ গল্প। আমি এবারের ভ্রমণ সম্পূর্ণ করি জেডিএম নামের একটা ফেসবুক গ্রুপের সাথে মাত্র দুই হাজার টাকায়।
আপনারা চাইলে নিজেদের মতো করেও খুব সহজেই ট্রিপ কমপ্লিট করতে পারেন। সেক্ষেত্রে কমলদহ ট্রেইল ট্রেকিং করার জন্য অবশ্যই একজন লোকাল গাইড নিয়ে নেবেন। দেখা হবে পরবর্তী ভ্রমণ গল্পে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।
Something all the drum grooves. I feel that bass. Watching all the light moves upon your face. It's like a dream.